কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। আপনি কত বছর পথ হাঁটতেছেন ভাই?
আমি জন্মের 1 বছর 2 মাস পর থেকেই সুন্দর করে হাঁটতেছি ভাই, ঠিক আছে? দয়া করে এই জায়গায় ভিড় করেন না, ঝামেলা করেন না, আপনি যান, এই পাশে যান।
সরি।
এমন কি লাগেছে নিয়া, ঠিক করে ছবি তুলেন।
আচ্ছা।
মেয়েটাকে তুই অসম্মান করেছিস।
বাবা,
তুই লিলিকে একদিন চড় মেরেছিলি।
বাবা, ওরে পাশানি লিলি, তুই কোথায় হারিয়ে গেলি? বাবা, ওরে পাশানি লিলি, তুই কোথায় হারিয়ে গেলি? বাবা, বাবা, বাবা।
বাবা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে যে তুমি আমার সে পথ আটকাইলা না? কি ব্যাপার?
তুমি তো বিশ্বাসই করো না যে আমি আগের মতো নাই।
আচ্ছা, তাহলে এইটা বিশ্বাস করানোর জন্য তুমি আমার সামনে আসো নাই, তাই তো?
সেই জন্য না, তোমার শর্ত পূরণের জন্য।
কোন শর্ত?
তুমি নিজেই ভুলে গেছো সেই দিন না তুমি আমারে বললা যতদিন তোমার যোগ্য হইতে পারবো না ততদিন যেন তোমার সামনে না আসি।
তাইলে এই রাস্তায় এসে দাঁড়ায় থাকো কেন?
রাস্তা তো সবার জন্য। আমি তোমার দেখব, কথা বলবো না, কাছে আসবো না। দেখি তুমি কয়দিন পারো আমারে পরীক্ষা করতে।
সেই তো একই গোয়ার তুমি শুরু করলা তুমি।
শম্পা, আমার ভাই আসতেছে, তুমি এখন যাও।
এতদিন আমি তোমাকে এই কথা বলছি যে আমার ভাই আসতেছে, আর আজকে তুমি আমাকে এই কথা শোনাচ্ছ।
বললাম না আমি আর আগের মতো নাই। আচ্ছা ঠিক আছে, যাও তো। ফুল ভাই।
টগর, খুব ভালো হয়েছে তোমার সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। আমি তোমাদের বাসায় যাইতেছিলাম। তোমারে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা বাসায় বললে খুব খারাপ হইতো।
কি কথা ফুল ভাই?
টগর, তোমাদের বাসায় ওই উকিল সাহেব গেছিলেন তাই না?
হ্যাঁ।
ভাই, তুমি নাকি তার সাথে খুব বেয়াদবি করছো।
আরে সে একটা খারাপ মানুষ, তার সাথে তো বেয়াদবি করা উচিত।
আচ্ছা, উনি তোমার থেকে বড় না? বড়দের সম্পর্কে এইভাবে কথা বলতে হয়?
ফুল ভাই, যে খারাপ তারে খারাপই বলতে হয়।
টগর, ওই উকিল সাহেব বিথির খুব পরিচিত। বিথি যদি জানতে পারে তুমি তার সাথে এরকম খারাপ ব্যবহার করছো, তাহলে বিথি খুব রাগ করবে না ভাই?
আপুর আগে আমার কিচ্ছু যায় আসে না। তুমি জানো এই উকিল কত খারাপ মানুষ? সে জোর করে আমাদের বাড়িটা বিক্রি করায় দিতে চাইতেছে।
সে তো জোর করতেছে না, শুরু থেকেই মামা তারে বলছে এই বাড়ি বিক্রি করার ব্যবস্থা করতে।
কিন্তু এখন তো আমি চলে আসছি, এই বাড়ি আমি কোনোভাবেই বিক্রি হইতে দিব না।
টগর, তুমি বুঝতেছো না কেন, মামা টাকা পয়সার খুব অসুবিধা যাচ্ছে, আর এইটা তার বাড়ি, সে বিক্রি করতে চাইতেছে। এই বিষয়ে তোমার ঝামেলা না করাই ভালো ভাই।
ফুল ভাই, এইটা তোমার মামার বাড়ি না, এটা আমার মায়ের বাড়ি। আর আমার মায়ের বাড়ি আমি কোনোভাবেই বিক্রি হইতে দিব না। শোনো, আর তোমার উকিলরে তুমি ঠিকঠাক বুঝায় বললো, সে যদি এখানে আবার মাথা ঘামায় আমার থেকে খারাপ আর কেউ হবে না। তখন তুমি আমার কিছু বলতে পারবা না ফুল ভাই।
লিলি এখন কোথায়?
কোথায়?
তার তো বিয়ে হয়ে গেছে।
তাহলে তো জটিল কেস, ঝামেলা লেগে গেল। রবি ভাই, একটু পীর বাবার মানে সেবার হিসাবটা একটু করেন তো।
জি, করতেছি। হ্যাঁ, করে ফেলছি ভাই। এটা অল্প টাকার কাজ না, এই কাজটা করতে অনেক টাকা লাগবে।
হ্যাঁ, আমাদের পীরের জিন অল্প টাকায় কাজ করতে রাজি হবে না।
এইটা নিয়ে আপনারা চিন্তা করতেছেন কেন? ঢাকা শহরে আমার 6তলা বাড়ি, আমি বললাম কিং অফ the town, মাথায় নাই ক্রাউন। আমি আমার বাড়ি বিক্রি করে দিব।
এক্সকিউজ মি ভাইয়া, বাড়িটা কার নামে?
বাড়িটা আমার বাবার নামে, উনি বেঁচে নাই, আমি ওনার একমাত্র ছেলে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার লিলির জন্য সব করতে পারবো।
আমি লিলির জন্য বাড়ি বিক্রি করে দিব। লিলি, লিলি, ওরে আমার লিলি পাশানি, তুই কোথায় গেলি?
আহা ভাই, আপনি শান্ত হন, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আমাদেরকে বলেন লিলি এখন কোথায় আছে?
সে তার স্বামীর সাথে আছে। ওরে পাশানি লিলি, আজ যদি আমি তোর স্বামী হতাম তাহলে কি আমাকে আজকে আর এই প্রশ্নের উত্তর দিতে হতো? ওরে লিলি, পাশানি লিলি, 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 তুই কোথায় হারিয়ে গেলি লিলি?
শান্তি শান্তি, মনে শান্তি আসুক, শান্তি শান্তি, তোর মনে শান্তি আসুক।
লিলির স্বামীর ডিটেলসটা যদি একটু বলতেন, মানে তিনি কে?
লিলির বিয়ে হয়েছে তার আপন চাচাতো ভাইয়ের সাথে।
সর্বনাশ, চাস্তো ভাই। এই তো বাবা, কেস কিন্তু জটিল হয়ে গেল, জটিল থেকে জটিল। এখন কি হবে?
যতই জটিল হোক না কেন আমাদের বাবা আছেন না, উনি জটিল থেকে জটিল সমস্যা সমাধান করে দিতে পারেন।
জি বলেন, লিলি এখন কোথায় থাকে?
লিলি এখন তার তিন ছেলে মেয়ে আর স্বামী নিয়ে লন্ডনে থাকে।
কোথায়?
লন্ডনে।
হবে না, বড়ই জটিল কেস, এই অল্প টাকায় এই কেসের সমাধান হবে না।
বাবা, আপনি আপনার জিনের সাথে একটু কথা বলেন না।
জি বাবা বলেন।
বাবা আপনি কিছু বলেন।
বলেন বাবা।
জটিল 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 কেস।
বাবা যত জটিলই হোক বাবা, আমার এই সমস্যার সমাধান করে দিতে হবে বাবা। আমি লিলিকে ছাড়া বাঁচবো না বাবা।
পা পা আমার পা পা।
এই এই উঠুন, এই আরে আপনি ছাড়ুন না, জিন কিন্তু খেপে যাচ্ছে, জিন বেয়াদবি পছন্দ করে না, ছাড়ুন।
না না না, আমি এই পা ছাড়বো না যতক্ষণ আমি।
আরে বাবা, জিন বেয়াদবি পছন্দ করে না, ছাড়ুন।
আরে ছাড়েন না।
ভেতরে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারতেছি না।
এইখানে দাঁড়ায় থাকলে কি ভিতরের বিষয় জানা যাইবে? হ্যাঁ?
তাহলে কি আমরা ভেতরে যাব?
টিনা কই? ওরা তো দেখতে আসি না।
চল আমরা ভেতরে গিয়ে দেখে আসি।
এই না এখন ভিতরে যাও যাও।
কেন? সবাই তো ভেতরেই আছে।
আরে না, যার যার দায়িত্ব আলাদা করে ভাগ করে দেওয়া আছে।
আমার তো টেনশন হচ্ছে।
এইটা তুমি কি বললা? আমি থাকতে তোমার কিসের টেনশন?
আরে সেই টেনশনের কথা বলতেছি না, এইটা হইতেছে আমাদের প্রথম ক্লায়েন্ট। আজকে যদি আফলাতুন কোনো একটা ঝামেলা করে ফেলে, সেই ঝামেলা তো নাজমুল ভাই সামাল দিতে পারবে না।
হ্যাঁ তাই তো, আফলাতুন তো সবাই সহ্য করতে পারে না। মনে নাই কাকুন ভাইয়ের হাত বাঁকা করে দিয়েছিল?
ভাই আপনি একটু যান না, গিয়ে একটু খোঁজ নিয়ে দেখেন কি হইতেছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আরে কি বলছো, তুমি তো জানো যে আমার এসব বিষয়ে আগ্রহ কম। একটা সময় তো সব ঘটনা প্রকাশ হবে, তখন তো জানতেই পারবো।
হেলে গে আমর একটু দেহার আগ্রহ নাই।
ঘটনা শেষ হলে আমরা সবাই তো জানতেই পারবো।
ভাই আমনে হইলেন কি জানেন, উপর দিয়া খালি শোষা, খালি উপর দিয়া ফিটফাট, ভেতর দিয়া সদরঘাট। আপনি ভিতর দিয়া একটা ভিতর ডিম।
আসলে কি, এইসব বিষয় আমার কাছে একদমই আনকালচার লাগে।
তাই নাকি?
ওরে পাশানি, ওরে পাশানি লিলি,
আরে থামুন না, আপনি তো ঝামেলায় ফেলবেন দেখতেছি। আপনি দেখতেছেন না বাবা চোখ বন্ধ করে একদম জিনের সাথে একদম সরাসরি কানেকশনে আছে। আপনি যা শুরু করছেন, জিন যদি কোনো রকম খেপা যায় তাহলে আপনি তো আমাদের সবার একদম মানে বিপদ হয়ে যাবে। কি হবে আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা কি?
চুপ থাকে।
বাবা জিনের সাথে মনে মনে কথা বলছেন, আপনি একটু অপেক্ষা করুন।
হ্যাঁ, ধৈর্য নাই।
কিন্তু আমার মনে হইতেছে এই কেসটা আমরা নিতে পারবো না, অনেক খরচের ব্যাপার। মানে আপনার বাড়িটা যদি বিক্রিও করে দেওয়া হয় তারপরেও মনে হয় এটা সমাধান করা সম্ভব না।
জটিল জটিল না, আসলে এই কেস নেওয়া আমাদের পক্ষে সম্ভব না, এটা ক্লিয়ার।
ওরে পাশানি, ওরে লিলি, কোথায় গেলি?
আরে আস্তে আস্তে, ধ্যানে আছে, কেন ব্যাপারটা বুঝতেছেন না? হ্যাঁ, জিনের সাথে কানেকশন আপনি বুঝতে, আপনি চুপ থাক। রবি, আপনার কি মনে হয় ব্যাপারটা?
না না না, আমার মনে হয় আমাদের জয় হবে না। এত কিছু করে এত জটিল ভাবে মানে লিলিকে ফিরে আনা সম্ভব না।
তাহলে কি এই কেসটা এখানেই ডিসমিস করে দিতে হবে?
সেইটাই ভালো। ভাই, আপনার কাছে আমরা করজোরে ক্ষমা প্রার্থনা করতেছি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনি চলে যান ভাই।
সম্ভব না।
বসেন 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 বসেন। বাবা মনে হয় আপনাকে কিছু বলবেন।
বাবা আপনি কিছু বলেন বাবা, আপনার মুখে শেষ বাণীটা শুনে যাই। এই যে ভাসছি একই শোকে একই দুঃখে, কত শত রাত কত শত দিন।
এই এই আস্তে আস্তে কথা বলতে দেন,
লিলি ফেরত আসবে।
হ্যাঁ বাবা, আপনার মুখে এই বাণীটা আবার শুনতে চাই, আপনি আবার বলেন বাবা।
আস্তে আস্তে। এটা
7 দিনের ভেতর লিলি পাগলিনী হয়ে ছুটে চলে আসবে।
বাবা
শর্ত আছে,
বলেন বাবা, আমার লিলির জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি। আপনি যদি বলেন আমার জীবনটা ওর জন্য দিয়ে দিতে হবে, আমি তাও দিতে রাজি বাবা।
অমাবস্যার রাতে 7 কবরস্থানের মাটি আনতে হবে,
আর কি বাবা?
আর লাগবে লিলির একটা ছবি,
এই সব কিছু আমি নিয়ে আসবো, এই সব কিছু আমি নিয়ে আসবো বাবা।
আর লাগবে পুরান ঢাকার এক গামলা হাজির বিরিয়ানি।
বিরিয়ানি? বিরিয়ানি দিয়ে কি করবেন বাবা?
যেই জিনকে আমি কাজ করার জন্য চালান করব, সেই জিন ওই বিরিয়ানি খাবে।
জিনেরা খাওয়া দাওয়া করেন?
এই আপনারা বেশি কথা বলছেন। হ্যাঁ, বাবার সাথে ডাইরেক্ট জিনের কানেকশন, কয়টা জিনের কানেকশন আপনি জানেন? কোন জিন কি পছন্দ করে না করে সেটা তো আপনার ধারণা নাই, তাই না? এখন জিন যেটা পছন্দ করছে সেটাই দিতে হবে, এটাই আপনি শুনবেন।
হুম
জি, নইলে কিন্তু আপনার লিলির ক্ষতি হবে।
না না না, অসুবিধা নাই, আমি এক গামলা না, আমি এক ড্যাক বিরিয়ানি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল বাবা। হ্যাঁ, তাহলে আজকে অনুমতি দেন। এই আপনার এখন আজকে এই মুহূর্তে শেষ, আপনি বাড়ি প্রস্থান করেন।
হুম
জি ভাই যান। ও ও ভাই, ভাই ওই আজকের ভিজিটটা।
মানে ভিজিট আমি তো সাথে করে আজকে কিছু নিয়ে আসি নাই,
এই আপনি কি বলেন? আপনাকে তো প্রবেশের সময় আমি বললাম যে পীর বাবার সাথে দেখা করলে আপনার ভিজিট দিতে হবে, বলছেন?
কাজ হয়ে গেলেই দিয়ে দিব।
আরে ভাই রে, আপনি একটু পকেটে হাত দেন না, ভালো করে হাতান না, পায়েও তো যেতে পারেন।
হ্যাঁ দেন দেন দেন, একটু দেখেন দেখেন।
দেন দেন হাত দেন, দেন পকেটে হাত দেন, দেন।
হুম
এই 5 টাকার কয়েনটাই আছে,
এই 5 টাকা? আরে কি অদ্ভুত! হ্যাঁ, আপনি না নিজেকে 6তলা বাড়ির মালিক দাবি করলেন, এটা 6তলার মালিক আপনি বলেন আপনি হচ্ছে কিং অফ the town, মাথায় নেই ক্রাউন, অথচ পকেটে আছে 5 টাকা। সেটা কোনো কথা?
আচ্ছা ঠিক আছে, আপনি 5 টাকাই দেন।
থাক কাকন ভাই, মানে বোনের কাস্টমার তো, বোনের কাস্টমার ফিরিয়ে দেওয়াটা ঠিক হবে না, অমঙ্গল হবে।
আচ্ছা দিন,
দেন ভাই 5 টাকাই।
বাবা মাফ করবেন, 5 টাকা গ্রহণ করা হোক।
মাত্র 5 টাকা ছিল, তাও তোরা নিয়ে নিলি। লিলি, তোর জন্য আমি নিঃস্ব হয়ে গেলাম লিলি। ওই লিলি, তুই আমাকে নিঃস্ব করে দিলি। ওরে পাশানি লিলি, তুই কোথায় হারালি? লিলি তুমি?
কে লিলি?
ও লিলি, ওরে লিলি পাশানি, তুই কোথায় হারালি? কোথায় হারালি লিলি? লিলি,
আরে পাগল নাকি? এ তো দেখতেছি ভূতে ধরা পাবলিক।
ভূতে ধরা? আমি একটু অফিস থেকে ঘুরে আসি।
ওহে লিলি পাশানি, তুই ফিরে এলি। লিলি লিলি, মারুফ, তুই লিলিকে ফিরে পেলি। আপনি জিন্দা পীর, আপনি জিন্দা ওলি। লিলি তুই ফিরে এলি।
এই কান্তা, চল আমরা এখান থেকে চলে যাই।
তার আগে দাঁড়াও, বেটাকে একটা চর মাইরে নি।
লিলি লিলি, ওহে লিলি, তুই ফিরে এলি, তোকে নিয়ে করবো জলকেলি। লা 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 লা, lily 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 lily. কি হলো লিলি? ওরে লিলি পাশালি, তুই কোথায় চলে গিয়েছিলি? মারুফ তুই ফিরে পেলি। ওরে লিলি, তোকে নিয়ে খেলবো জল কেলি, খেলবো জল কেলি। ওরে লিলি, লা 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 লা, লিলি লিলি লিলি, লা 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 লা, লিলি।
Lily lily lily.
এটা কি করলেন? হ্যাঁ, রাস্তা থেকে একটা ফকির ধরে নিয়ে আসছেন।
এই ধরনের কথা আমার কেন বলা হচ্ছে আমি বুঝলাম না। একটা ভদ্রলোক তার পকেটে কি হাত দিয়ে আমি দেখবো তার পকেটে মধ্যে টাকা আছে কিনা? এটা কোনো সিস্টেম?
না না না, আমাদের সিস্টেমটা আসলে ঠিক হয় নাই। গেটে আমাদের এন্ট্রি ফি রাখা উচিত ছিল কমপক্ষে 500 টাকা।
এখন থেকে এটাই করতে হবে।
তো হয়নি কেন সেটা করে না কথা বলতেন, মানে সবাই কথা। নাজমুল ভাই, মানে তোমার ব্যাপারটা আমি অবাক হয়ে গেলাম। নিজের পেট ছাড়া কিছু মানে মাথায় আসে? হ্যাঁ, নিজের হিসাবটা তো ঠিকই করলেন। আপনি মিয়া ফট করে বলে দিলেন এক গামলা বিরিয়ানি লাগবে, যেটা আপনার লাগবে। হ্যাঁ, আমরা যে এখানে লোক আছি সেটা মাথায় নাই। হুম, আপনি তো বলতে পারতেন যে 10,000 টাকা লাগবে, না হলে এই কাজ শুরুই হবে না, না হলে আপনি এখান থেকে যেতে পারবেন না।
আপনারা তো আমাকে আগে থেকে এটা শিখাই দেন নাই।
ভাই সর্বনাশ হয়ে গেছে, ক্লায়েন্ট তো জারারে লিলি লিলি কয়া বলাইতে আছে আর হ্যাঁ পিছনেতে আছে। ওই বেটা তো পাগল, মাথা খারাপ।
কি বলিস, আমাদের জারাকে লিলি ভাবতেছে?
শুধু বলতে আছে না, হ্যাঁ তো জারারে জড়ায় ধরতে চাইতে আছে।
C C C C C C, আরে এ লোক তো ভয়ঙ্কর। এই রবি ভাই, আপনি চিন্তা করে দেখছেন? না না না, এ লোকের চরিত্র খুব ঝামেলা আছে, মেয়ে মানুষ দেখলে ঝামেলায় পড়বে সে।
না না না, আমার মনে হয় কি ওই লিলির সাথে না আমাদের জারার চেহারার মিল আছে।
যতই মিল থাকুক, যতই মিল থাকুক, তার একটা বিবেচনা থাকবে না? একটা মেয়ে মানুষ দেখলে তার জড়া ধরতে ইচ্ছা করবে নাকি? এটা কি কি?
বাইরে ভুলটা আসলে আমাদের মেয়েদেরই।
তাহলে তুমি কাকে চাও? ফুল
হইতে পারে।
ও রূপা, এই ফুলের মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে নেই? সে তো একটা ইরেসপন্সিবল ছেলে। সে এতদিন তোমার থেকে দূরে আছে, ফোন করে তোমার একটা খোঁজ খবর নিয়েছে? তোমার বিপদে, তোমার সমস্যায় কখনো তোমার পাশে দাঁড়িয়েছে?
তোমার কথা যদি সত্য হয় তাহলে আমার একটু দেখো।
হ দেখলাম, ঝাঁকড়া চুল, গোল মাথা।
আর দূর, আমার ঝাঁকড়া চুল আর গোল মাথা দেখতে কই নাই, দেখতে কইছি আমার ভবিষ্যৎ, আমি ভবিষ্যতে জমিদার হইতে পারুম কিনা।